আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপ দেখাবো। তো লো বাজেটের মধ্যে আমরা ঈদ উপলক্ষে কিন্তু আমরা প্রত্যেকটা ল্যাপটপের প্রাইস কম রাখছি, মিনিমাম পাঁচশো টাকা করে। তো সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যত্ন সহকারে ডেলিভারি করে থাকি। আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এবং ঈদের আগে সম্ভবত আর ভিডিও আপলোড হবে না, ইনশাআল্লাহ ঈদের পরে ভিডিও আপলোড হবে। আপনারা আর আমাদের কাছে এরকম লো বাজেটের মধ্যে ইনশাআল্লাহ সবসময় ল্যাপটপ কিনতে পারবেন। আপনারা যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে ল্যাপটপগুলো নিতে পারবেন। তো আমরা কম বাজেটের মধ্যে ইনশাআল্লাহ ল্যাপটপগুলো দিয়ে শুরু করব। যারা কম বাজেটের মধ্যে ল্যাপটপ কিনে অফিসিয়াল কাজকাম করতে চান, মাইক্রোসফট অফিস, এমএস ওয়ার্ড বা ফেসবুক, ইউটিউব এগুলো ব্রাউজ করতে চান, তারা কিন্তু আমাদের কাছ থেকে লো বাজেটের মধ্যে ল্যাপটপগুলো নিতে পারবেন। আজকে আমরা প্রথমে যে ল্যাপটপটা শুরু করবো ইনশাল্লাহ, এটা হলো এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার প্রসেসর কিন্তু ডুয়েল কোর প্রসেসর। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে, কিবোর্ড ভালো আছে। এই ল্যাপটপটা শুধু এই টাচপ্যাডে প্রবলেম আছে, টাচপ্যাডে প্রবলেম আছে, তো তার জন্য কিন্তু আমরা এই ল্যাপটপের সাথে একটা মাউস কিন্তু ফ্রি দেবো, একটা মাউস কিন্তু এই ল্যাপটপের সাথে ফ্রি দেবো। ব্যাটারি ব্যাকআপ আছে। আর এটা processor dual core processor, RAM two G B, hard disk তিনশো বিশ জিবি, আর স্ক্রিন সাইজ চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। দেখেন আমরা ঈদ উপলক্ষে এই ল্যাপটপের প্রাইস কিন্তু একেবারে কমিয়ে দিছি। যারা লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান, ব্যাটারি ব্যাকআপ সহকারে এবং অল ওকে আছে, তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকার সাথে কিন্তু একটা মাউস ফ্রি পাচ্ছেন আপনারা। এটা হলো এসার ব্র্যান্ডের মডেল ল্যাপটপ। আর এটার মডেল হলো C four double two zero, four double two zero Acer ব্র্যান্ডের ল্যাপটপ, ডিসপ্লে চোদ্দো ইঞ্চি। দেখেন আমরা এই ল্যাপটপটি একটু অন করব, কারণ এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু এখন অন হচ্ছে। দেখেন এই যে ব্যাটারি ব্যাকআপে কিন্তু অন হয়ে গেছে। তা যা লো বাজেটের মধ্যে আমার মনে হয় ল্যাপটপটা আপনাদের নেওয়া অনেক ভালো হবে, কারণ পাঁচ হাজার টাকার মধ্যে এই ল্যাপটপ দিয়ে কিন্তু অনায়াসে আপনারা ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন, এবং যারা অফিসিয়াল কাজকাম করতে চান তারা কিন্তু অফিসিয়াল কাজকাম করতে পারবেন এই লো বাজেটের মধ্যে ল্যাপটপ দিয়ে। আর এই ল্যাপটপটা কিন্তু ইউএসবি ইউএসবি পোর্ট আছে, কিন্তু তিনটা ইউএসবি পোর্ট আছে, পাশাপাশি কিন্তু ভিজিএ পোর্ট আছে। আর আপনারা এই ল্যাপটপ দিয়ে কিন্তু ওয়াইফাই ইউজ করতে পারবেন। যারা ওয়াইফাই চালাতে চান তারা কিন্তু এই ল্যাপটপ দিয়ে ওয়াইফাই চালাতে পারবেন খুবই ভালো স্পিডে। দেখেন যে আমাদের ল্যাপটপটা কিন্তু অন হয়ে গেছে, ব্যাটারি ব্যাকআপ আছে কিন্তু প্রায় এক ঘন্টার মতো হয়তো ব্যাটারি ব্যাকআপ পেতে পারেন। মাত্র প্রাইস হচ্ছে পাঁচ হাজার টাকা। শুধু ঈদ উপলক্ষে কিন্তু আমরা এই ল্যাপটপটা আগে বিক্রি করতাম পাঁচ হাজার পাঁচশো টাকা, এখন বিক্রি করতেছি মাত্র পাঁচ হাজার টাকা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো ProBook six four six zero B, ProBook six four six zero B. এটার প্রসেসর হিসেবে থাকছে core i five, core i ফাইভের second generation, RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি, ডিসপ্লে কিন্তু চোদ্দো পয়েন্ট ফাইভ ইঞ্চি। আর এটার কিন্তু স্পিকারের প্রবলেম, এই জন্য আমরা এক্সটার্নাল একটা স্পিকার কিন্তু এই ল্যাপটপের সাথে দিয়ে দিব। এই ল্যাপটপের সাথে কিন্তু একটা স্পিকার দিয়ে দেবো, কারণ স্পিকারের সাউন্ড হয় না। এছাড়া কিন্তু অল ওকে আছে, সাথে কিন্তু মাউসও থাকছে এই ল্যাপটপের সাথে। মাউস আপনারা কিন্তু এই ল্যাপটপের সাথে ফ্রি পাচ্ছেন। Core i five second generation, display চোদ্দো point five inch, battery backup আছে প্রায় এক ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর সাথে চার্জার পাবেন, মাউস পাবেন এবং একটা স্পিকার সাথে ফ্রি পাচ্ছেন। এই ল্যাপটপটার প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার পাঁচশো টাকা। Core i five second generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। দেখেন ঈদ উপলক্ষে কিন্তু বিশাল ডিসকাউন্টে আমরা এই ল্যাপটপগুলো আপনার বিক্রি করতেছি। যারা যারা এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে চান মাত্র আট হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু এই চমৎকার ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন। কিবোর্ড কিন্তু নতুন লাগিয়েছি, টাচপ্যাড ভালো আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, শুধু স্পিকারের সমস্যা, এই জন্য আমরা নতুন স্পিকার কিন্তু এই ল্যাপটপের সাথে গিফট করতেছি। পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকায়। তো গাইস, এরপর আমরা যে ল্যাপটপ লেখা দেখাবো এটা হলো গেটওয়ে, এটা হলো গেটওয়ে ল্যাপটপ। আর এই ল্যাপটপটা দিচ্ছি আপনাদের একেবারে কম দামে। এটা প্রসেসর থাকছে Pentium dual core, RAM two G B, hard disk তিনশো বিশ জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ নাই, প্লাস কিবোর্ডে প্রবলেম আছে। আমরা এই ল্যাপটপের সাথে একটা কিবোর্ড গিফট করবো। দেখেন এই যে একটা মিনি কিবোর্ড কিন্তু গিফট করবো, সাথে তো চার্জার তো পাবেন, কারণ এই ল্যাপটপে রাত দিন চব্বিশ ঘন্টা চার্জার লাগিয়ে ইউজ করবেন, কোনো সমস্যা হবে না। অনেকেই মনে করে চার্জার লাগিয়ে ল্যাপটপ চালালে হয়তো প্রবলেম হয় না, চব্বিশ ঘন্টা চার্জার লাগিয়ে চালালেও কোনো সমস্যা হবে না। এর ডিসপ্লে কিন্তু পনেরো point five inch square display. দেখেন ল্যাপটপটা মূলত দেখেন এই যে ফ্রেশ কোয়ালিটি আছে। দেখেন ল্যাপটপটা লো বাজেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি আমরা মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকার মধ্যে কিবোর্ড সহ দেখেন একটা মিনি কিবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকার মধ্যে এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। গেটওয়ে ব্র্যান্ডের এই ল্যাপটপটা মাত্র চার হাজার টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো গাইস, এটা হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল পেয়ে যাচ্ছেন, এটার মডেল হলো এক হাজার ওয়ান ট্রিপল জিরো। এটা প্রসেসর হিসেবে থাকছে core i three third generation, core i three third জেনারেশনের প্রসেসর। আর এটা হার্ড ডিস্ক থাকছে কিন্তু পাঁচশো G B hard disk, RAM four G B, battery backup দেড় থেকে দুই ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাচ্ছেন। আর এটার ডিসপ্লে কিন্তু চোদ্দো point five inch, all okay আছে, শুধু স্পিকারে এটা প্রবলেম আছে, স্পিকারে সাউন্ড হয় না। চাইলে একটা স্পিকার লাগানো যায়, কিন্তু আমাদের কাছে এই মডেলের স্পিকার নাই, এর জন্য আমরা কিন্তু স্পিকার ছাড়াই কিন্তু এই ল্যাপটপটা সেল করছি। এটার সাথেও কিন্তু আপনারা এই স্পিকার ফ্রি পাবেন। এই যে দেখেন, এটা হলো এই যে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, একেবারে কিন্তু ফ্রেশ কোয়ালিটি আছে, একেবারে ফ্রেশ আছে। আপনার যা চাইলে নিতে পারবেন। কোর I three third জেনারেশনের ল্যাপটপ। এই ল্যাপটপটাগুলো আমরা কিন্তু ঈদের আগে দশ হাজার পাঁচশো টাকা করে বিক্রি করেছি। আমরা কিন্তু কিছুদিন আগেও কিন্তু দশ হাজার পাঁচশো করে বিক্রি করছি। শুধু ঈদ উপলক্ষে কিন্তু আমরা একেবারে প্রাইস কিন্তু একেবারে সীমিত রাখতেছি নয় হাজার পাঁচশো টাকা। ঈদ উপলক্ষে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকার সাথে কিন্তু একটা স্পিকার পাচ্ছেন, একটা মাউস পাচ্ছেন। Core i three third generation H P ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন ল্যাপটপটা মোটামুটি স্লিম আছে। যারা এই ল্যাপটপটা নিতে চান আমাদের কাছে যোগাযোগ করবেন। এটার মডেল হলো one triple zero, H P one triple zero, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। এটার সাথেও কিন্তু একটা স্পিকার আপনারা ফ্রি পাচ্ছেন। নয় হাজার পাঁচশো টাকার মধ্যে কিন্তু আপনারা স্পিকার ফ্রি পাচ্ছেন গাইজ। তো তারপর আমরা একটা ডেলের ল্যাপটপ দেখাবো লো বাজেটের মধ্যে। এই যে গাইজ, এটা দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। আর এটার মডেল এটার মডেল এটার মডেল হচ্ছে double P three eight L. এটা হলো প্রসেসর হিসেবে থাকছে core two two processor, RAM two G B, hard disk তিনশো বিশ জিবি। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। এটা কিন্তু অনেক ভালো স্পিড পাবেন, পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা। তারপর আমরা আর একটা ল্যাপটপ দেখাবো। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটা Pentium second generation, Pentium second generation processor. এটার র্যাম কিন্তু ফোর জিবি আর হার্ড ডিস্ক কিন্তু তিনশো বিশ জিবি। এটার ব্যাটারি ব্যাকআপ আছে, কিন্তু এটা কিবোর্ড ভালো না। এর জন্য আমরা কিন্তু এটার সাথে আমরা কিন্তু যে আমাদের যে মিনি কিবোর্ডগুলো আছে এইটার সাথে আমরা ফ্রি দেবো। এই মিনি কিবোর্ডগুলো কিন্তু এই ল্যাপটপটা ফ্রি পাচ্ছেন। এবং ল্যাপটপটার ডিসপ্লে কিন্তু পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চ, অনেক বড় সড়ো একটা ডিসপ্লে। আর এই ল্যাপটপটা ব্যাটারি ব্যাকআপ আছে এবং সাথে কিন্তু কিবোর্ড ফ্রি পাচ্ছেন। আর এই ল্যাপটপটা এসার ব্র্যান্ডের মডেল হলো five six three five Z, five six three five Z. এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচ হাজার টাকায় কিন্তু এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকা। দেখেন ল্যাপটপটা মোটামুটি ভালো কোয়ালিটি, সুন্দর আছে।
ল্যাপটপটা কিন্তু আপনারা লো বাজেটের মধ্যে এটা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়, ব্যাটারি ব্যাকআপ সহকারে পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায়। ল্যাপটপটা আমি একটু অন করব, আসলে এটা ব্যাকআপ একটু কম আছে, চার্জ দিতে হবে, এই জন্য আমরা ল্যাপটপটা আসলে অন করে দেখাতে পারছি না। এটা চার্জ দিয়ে তারপরে আমাদের ল্যাপটপটা চালু করতে হবে। পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার টাকায়। এরপরে গাইস আমরা একটা স্যামসাংয়ের ল্যাপটপ দেখাবো। স্যামসাং ব্র্যান্ডের laptop, core i three second generation, core i three second generation. ল্যাপটপটা কিন্তু মোটামুটি অনেক স্লিম আছে, মোটামুটি অনেক স্লিম আছে। আর এটার model three double zero E four A, three double zero E four A. দেখেন ল্যাপটপটা স্লিম আছে, মোটামুটি ভালো স্লিম আছে। এটা হলো core i three second generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি, ব্যাটারি ব্যাকআপ আছে এক থেকে দেড় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ আছে। এটা কিবোর্ডে কিছু কিছু বাটনে কাজ করে না এবং কিছু কিছু বাটনে কাজ করে। আমরা এটার সাথেও কিন্তু একটা নতুন কিবোর্ড আমরা দিয়ে দিব, এই ল্যাপটপের সাথে সাথে নতুন একটা কিবোর্ড দিয়ে দেবো। দেখেন আমাদের ল্যাপটপটা কিন্তু অন হচ্ছে, এখন অন হচ্ছে। আর এই ল্যাপটপটা প্রাইস রাখছি আমরা মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু এই স্যামসাংয়ের ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন, core i three second generation, four G B RAM, পাঁচশো G B hard disk, battery backup এক থেকে দেড় ঘন্টা, সাথে কিন্তু কিবোর্ড পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই স্যামসাংয়ের ল্যাপটপটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো ডেল ব্র্যান্ডের laptop, core i three second generation, core i three second generation. এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এটাতে শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া কিন্তু অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ ছাড়া অল ওকে আছে। আপনার চাইলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু ভিডিও কলের মাধ্যমে আমরা ল্যাপটপগুলো চালু করে দেখাতে পারবো, কারণ এটা ব্যাটারি ব্যাকআপ নাই, এই জন্য এখন চালু করে দেখাতে পারলাম না। মাত্র সাত হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন ডেল ব্র্যান্ডের এই ল্যাপটপটা। তারপর আমরা একটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা আপনার ব্যাটারি ব্যাকআপ নাই, কিবোর্ডে প্রবলেম আছে, আমরা কিন্তু এটার সাথেও একটি কিবোর্ড ফ্রি দিব। আর এই ল্যাপটপটা core i three second generation, RAM four G B, hard disk পাঁচশো জিবি হার্ড ডিস্ক। দেখেন ল্যাপটপটা মোটামুটি অনেক সুন্দর আছে এবং স্লিম আছে। যারা নিতে চান লো বাজেটের মধ্যে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকার মধ্যে কিন্তু কোর I three laptop পেয়ে যাচ্ছেন এসার ব্র্যান্ডের এই ল্যাপটপটা। তারপর আমরা যে ল্যাপটপ দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা হলো ডেল ব্র্যান্ডের laptop, core i five four generation, RAM four G B, hard disk কিন্তু এসএসডি, এসএসডি একশো আঠাশ জিবি। আমরা অন করতেছি ল্যাপটপটা, একেবারে খুবই দূরত্ব চালু হচ্ছে। ল্যাপটপটা কিন্তু core i five four generation. এটাতে আপনি মোটামুটি ফ্রিল্যান্সিং, গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে পারবেন। যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান, ফ্রি ফায়ার পাবজি কিন্তু গেম খেলতে পারবেন। দেখেন এই যে ল্যাপটপটা অন হয়ে গেছে, core i five four generation. এই যে আমরা এই ল্যাপটপের সাথে কিন্তু নতুন ব্যাটারি দিয়েছি। ল্যাপটপটা অনেক সুন্দর আছে এবং ফ্রেশ কোয়ালিটি আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকা।
মাত্র পেয়ে যাচ্ছেন বারো হাজার টাকায় কোর I five four জেনারেশনের এই ডেল ব্র্যান্ডের ল্যাপটপটা। যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো এরপরে আমরা লাস্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো A five zero five, A five zero five. এটা ডিসপ্লে পনেরো পয়েন্ট ফাইভ ইঞ্চি, প্রসেসর হিসেবে থাকছে কিন্তু কোর I seven. এটা কিন্তু কোর I seven প্রথম জেনারেশন। এটা প্রসেসর হিসেবে থাকছে কোর I seven প্রথম জেনারেশন। আর এটা RAM four G B, hard disk কিন্তু পাঁচশো জিবি, কোর I সেভেনের ল্যাপটপ। এটা খুব সুন্দর আছে, সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটা ব্যাটারি ব্যাকআপ আছে, অল ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ আছে, অল ওকে আছে। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা। নয় হাজার টাকার মধ্যে দেখেন এই যে বড় সড়ো একটা ল্যাপটপ, দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আছে, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। বাবা রে ভাই, বিশাল বড় বড় ষোলো ইঞ্চি ডিসপ্লে, এটার ষোলো inch display, full H D display, ষোলো inch full H D display, web camera আছে। যারা বাসা বাড়িতে অফিসিয়াল কাজ কাম করতে চান তারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার সাথেও কিন্তু মাউস ফ্রি পাচ্ছেন, পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়। নয় হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন কোর I সেভেনের তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। তো যারা যারা আমাদের ল্যাপটপগুলো নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ ঈদের পরে আল্লাহ তাআলা যদি বাঁচায় রাখে, ঈদের পরে দেখা হবে। এবং ঈদের আগে আগে আর মনে হয় না ভিডিও আপলোড করা হবে, কারণ খুবই ব্যস্ত থাকতে হয়। আপনারা যারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।